باید تشخیص بدن و درست بدن.
হামাস সহ গাজার প্রতিরোধে গোষ্ঠীগুলো যে Israel এর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে এবং যুক্তরাষ্ট্রের সমর্থন থাকা সত্ত্বেও তাদের মোকাবিলা করে যাচ্ছে, এ বিষয়টিকে একটি ঐশ্বরিক সাহায্য বলে উল্লেখ করেছেন আয়াতুল্লাহ Ali Khamenei. Iran এর সর্বোচ্চ নেতা বলেন, গাজা তথা ফিলিস্তিনিরা যে একদিন দখলদার যুক্তরাষ্ট্র Israel জোটের বিরুদ্ধে বিজয়ী হবে তা কিন্তু আগে কেউ কল্পনাও করতে পারেনি। এটা কেবল আল্লাহর একান্ত অনুগ্রহেই সম্ভব হয়েছে। Iran এর একচল্লিশতম আন্তর্জাতিক কুরআন প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের সঙ্গে এক বৈঠকে তিনি এই মন্তব্য করেন। আয়াতুল্লাহ খামেনি বলেন, যদি আপনাকে আগে বলা হতো যে গাজার জনগণ এমন একটি পরাশক্তির বিরুদ্ধে লড়বে যার সঙ্গে মার্কিন সামরিক শক্তি রয়েছে এবং তারা তাদের পরাস্ত করবে, আপনি কি তা বিশ্বাস করতেন? কেউই বিশ্বাস করত না, কিন্তু আল্লাহর পরম কৃপায় তা সম্ভব হয়েছে। তিনি বলেন, আল্লাহর একান্ত অনুগ্রহেই অল্প সংখ্যক মানুষও বৃহৎ শক্তিকে পরাজিত করতে পারে।